হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখো কতদিন পর রোদ উঠেছে। তো সকালবেলা দেখাচ্ছে এগারোটার সময়। এই যে দেখো কত রোদ উঠেছে। আর অনেক দিন পর রোদটা দেখলাম। তো অনেক দিনই বৃষ্টি হচ্ছিলো, দুদিন তিন দিন প্রায় বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, এদিকে কাজ বাজ সারতে চলে এলাম। ওইদিকে বৃষ্টি বৃষ্টি কমে গেছে, রোদ উঠেছে দেখালাম। তো চলো, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আর এই যে সকালবেলা উঠে প্রথমেই দেখলাম রোদ, তারপরে এই যে দেখা করবো এবার চা। আজকে দুধ চা করবো, আজকাল র চা খেতে মন চাইছে না। তো যাই হোক, চলো চাটা বসিয়ে দিই। তো তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 সুস্থ আছি এখন। আর কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও, আমাদের এদিকে এখন হচ্ছে না যেহেতু। আর যাই হোক, এদিকে চাটা বসাবো, দুধ চা করবো আজকে। ঝটাপট করে বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলো সারবো। যেহেতু আজকে বেশি কিছু রান্না করবো না, কালকে অনেক রিচ খাবার খাইয়ে গেছে তার জন্য। তো কার কার সকালবেলা উঠে চা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। চলো এদিকে চাটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার বিছানাটাও গোছানো হয়ে গেছে, সেই ভিডিওটা করা হয়নি কারণ কারেন্ট ফোনে চার্জ ছিল না, সরি ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। তো তারপরে বিছানা বিছানা গুছিয়ে চার্জ থেকে অল্প একটু চার্জ এসে তুলেছি ফোনটা। তো বিছানাটা গোছানো কমপ্লিট করেছি, তারপর তোমাদেরকে দেখালাম রোদ উঠেছে। আর চা বসাচ্ছে, আর আজ অনেকগুলো কাচাকুচি আছে, কাচতে হবে। তো এখন ঝাড়ুটা মেরে দিই ঝটাপট করে, তারপরে চায়ের ওইদিকে যাব। তো চলো ঝটাপট করে ঝাড়ুটা মেরে দিই। তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। তোমাদের তো সবার টিফিন ফিফিন সব করা হয়ে গেছে, আমার এখনও টিফিন করা হয়নি, কারণ একটু আগেই উঠলাম ঘুম থেকে। এগারোটা নয় নয় বাজে তখন তোমাদের দাদাভাই কাজে গেল, তারপরে উঠলাম, উঠে তোমাদেরকে দেখালাম। তো চলো যাই হোক, এদিকে চাটা বসা মানে চাটা হয়েছে কি দেখি। ঘর ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার চাটা কমপ্লিট করেছি, এবার খাওয়া দাওয়া করবো। আর খেতেই আমার দেরি হয়, তার জন্যে ঘরে ঝাড়ু মারা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করবো। তো তোমরা কারা কারা খাবে চলে আসো, আর অনেকে খায়, টিফিন করা হয়ে গেছে, আমি আমি এখন টিফিন করব। তো চলো এবার খাওয়া দাওয়া করি। আজকে বিস্কুট নেই, বিস্কুট আনতে বলেছিলাম ভুলে গেছে, বিস্কুট নেই আজকে। কি খাবো দেখছি, তাই মুড়ি চানাচুরি খেতে হবে। কালকে ফুচকা ছিল, ফুচকা দুটো রেখেছিলাম, একটা খাবো ভাবছি। তো একটাও বিস্কুট নেই, তাই দেখছি বিস্কুট আছে কি আর নেই।
কিচ্ছু নেই, বিস্কুট। তো দুটো ফুচকা ছিল, একটা ফুচকা নিয়ে নিলাম, চা দিয়ে খাবো। তো কিছু না খেলে ভালো লাগে না, একটা বিস্কুট বিস্কুট খেলে তারপর মুড়ি চানাচুরটা খেলে ঠিক আছে, তাহলে টিফিনও করা হয়ে যাবে আর সকালে চাও খাওয়া যাবে, তাই না? ডুবিয়ে ডুবিয়ে খাই ফুচকাটা দিয়ে, কি আর করবো বলো, গরিবের সংসার যাকে বলে। অদ্ভুত একটা খাবার খাচ্ছি আমি, চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে ফুচকা। তো যাই হোক, চলো মুড়িটা খেয়ে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, সাথে থাকো। জানি ভালো ভালো ভিডিও বানাতে পারি না বড় বড় ইউটিউবারদের মতো, তাও যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই নেক্সট দিন এই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো শুধু। তো চলো একটু চায়ে চুমুক দিয়ে খাই, কেমন টেস্টি হয়েছে। দুধ চা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, চলো আমি খাওয়া দাওয়া করিনি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার অনেক কাজ, খাওয়া দাওয়া তো হলো, এবার অনেক কাজ। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে দিই ঝটাপট করে। এই যে বাইরেটা ঝাড়ু মারবো, দিদিভাইটার সাথে কথা বলছিলাম। তো মানে দুদিন বৃষ্টি হচ্ছিলো বলে বাইরেও বেরোনো, ও বেরোয় না আর আমিও বেরোইনি। তো আজকে একটু বেরিয়েছি, দু গল্প একটু কথা বলছিলাম,
পরশু দিনে যেগুলো ধুয়েছি সেগুলো সামনের দিকে দিচ্ছি, আর ভিজেগুলো পেছন দিকে দিচ্ছি।
এই যে কথা বলছিলাম,
ওইগুলো তো পেছন দিকে দিচ্ছি ভিজেগুলো।
একটু কথা বলছিলাম। অনেকদিন গল্প করা হয়নি, ভাবছি দুদিন গল্প করিনি, ভাবছো কতদিন কথা হয়নি। তো যাই হোক, চলো আমি ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে রোদ করেছে, আমার বেশ ভালো লাগছে, নাহলে গা হাত গা হাত কি ঘর পর যেন প্যাচ প্যাচ করছিলো, জামা কাপড় ঠান্ডা ঠান্ডা মতো লাগছিলো। যাই হোক, চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে বন্ধুরা ঝাড়ু মারা কমপ্লিট করেছি, নাইটি গামছা নিয়ে চলে এলাম, আর বাসনগুলো ধুয়ে নিই। এই যে ধোয়া হয়ে গেছে, এবার সবজিটা কেটে নিই। আজকে কিছুই করবো না, আলু ভাতে ভাত। এই যে কাটাকুটি কমপ্লিট, আর ধনে পাতাটা কেটেছি যার ডালে দেবো বলে। চলো এগুলো ধুয়ে প্রেশার কুকারটা ধুয়ে আলুগুলো ধুয়ে জল দিয়ে রেখে দিই, যেহেতু জল যদি শেষ হয়ে যায় তার জন্য।
তারপর স্নানে যাব। বাথরুম পেয়েছে, এখনো বাথরুমে যাইনি, বাথরুম পেয়েছে ভাবলাম ওগুলো করেই তারপর বাথরুমে যাব। তো চলো এবার স্নানে যাই। এই যে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আর ভিজে সবই ভিজে, নাইটি পাটি সবই ভিজে, সব সামনে দিয়ে দেবো আর পিছনেগুলো ভিজেগুলো দেবো। তো যাই হোক, এখন থেকে মেঘলা মেঘলা মতো একটু করে আছে, জানি না কখন বৃষ্টি আসবে। মানে যত বেলা হচ্ছে না মানে মেঘ মেঘ মতো করছে। সকালের দিকটা একটু রোদ করেছিল, এখন মেঘ মেঘ মতো করছে। এই যে এখন দেবো ভিজে জামা কাপড়গুলো দিয়ে দেবো। আজকে একটু কাচাকুচি করেছি, যেহেতু দেখলেই তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট ছিল, সেগুলো কাচাকুচি করেছি। চলো কোথায় দেবো দেখি। চলো জামা কাপড় মিলে দিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে ঘরটা মুছে নিই ঝটাপট করে। যেহেতু দেরি হলেও সমস্যা নেই, কারণ আজ বেশি কিছু রান্না করব না, তার জন্যে। চলো ঘরটা মুছবো এবার, জলটা ভর্তি হয়ে গেছে, ঝটাপট করে ঘরটা মুছে নিই। তোমাদেরকে দেখাই আমি একটু, মানে ঘরটা মুছি একটু, কিন্তু ঘরটা দুবার তিনবার ধরে মুছতে হয়, কারণ এক নাতাতে মুছি না, তার জন্যে মানে দুবার তিনবার ধরে মুছি। বালতি নিয়ে যদি জল নিয়ে মুছতাম তাহলে ঠিক ছিল না, দুবার তিনবার ধরে মুছতে হয় ঘরটাকে। তো তোমাদেরকে তো অতটা দেখালে তো বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য বেশি বড় করব না, তার জন্য অল্প একটু মুছে তারপর সেই ভিডিওটা অফ করে দিই। তো যাই হোক, ঘর মোছা কমপ্লিট করেছি। তারপর চুলটা এবার খুলে নিই। ওইদিকে প্রেশার কুকারে মানে আলুটা ছিল না, গ্যাসটা জেলে দিয়েছি, ওইদিকে আলুটা সেদ্ধ হোক ততক্ষণে আমি এদিকে চুলটা ঝেড়ে নিই। তো চলো একটু সাজুগুজু করে নিয়েছি, এবার রান্নাটা বসাবো। কালকের আজকের বাসনগুলো গুছিয়ে নিই।
তারপর গেলে চাবিটা দিতে যাব, কারণ ওই লোকগুলো যদি আবার আসে, সে মানে পয়সা যেটা আমাদের এখনও তো পয়সা দেওয়া হয়নি, তার জন্য স্লিপটা দিয়ে গেছে, তো এখনও পয়সা দেওয়া হয়নি, যদি আসে ওই জন্য চাবিটা দিতে যাব। ওরা মদ খাওয়ার জন্য পয়সা নেয় গো। তো যাই হোক, চলো রান্না বান্না করে নিই, চালটা মেপে নিই, মানে ভাতটা চাপাবো, চাপাবো না এখন, চালটা নিয়ে নিই। তো যাই হোক, চালটা ধোয়া হয়ে গেছে, এবার মেপে দিয়ে দিচ্ছি। ভাত বসাবো, পরে বসাবো, এখন করবো না ভাত। তো চলো রান্না বান্না করে নিই। এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, দিদিভাইটা একটু খাবার দিয়ে গেছে। তো এই বাচ্চাগুলো বাইরে খেলছে, আমি রান্না বান্না হয়ে গেছে, বাইরে ঘরে বসেছিলাম একটু। এরা দেখো বাইরে এটা খেলছে, আর এইদিকে ভাত হয়ে গেছে। এখন বাজে পৌনে তিনটের মতো। এই যে দেখো আমি এখন বসে আছি। তোমাদের দাদাভাই ফাইনালি আসলো তিনটের সময়। আসার পরে এই যে সন্ধে ফন্ধে দেবে, এবার স্নান টান করে আসলো, চুল টুল আঁচড়াচ্ছে ঠাকুরকে, এই যে সেবা দেবে এবার, বাসনগুলো ধুচ্ছে ঠাকুরের।
দাঁত খিচাও।
আর আমি বসে বসে ক্যামেরা করছি, আমি এদিক শুয়ে আছি, শুয়ে শুয়ে ক্যামেরা করছি। তো চলো তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা দিয়ে দিই। এই যে ধূপ দেখাচ্ছে ঠাকুরকে। তো চলো তারপর খাওয়া দাওয়া করবো। এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, আমি এবার খাওয়া দাওয়া করবো। আর কি রান্না হয়েছে বলে তো, কালকে অনেক রিচ খাবার খাওয়া গেছে, তার জন্য আজকে আলু ভাতে ভাত করেছি, ডাল করেছি। এই যে আলু ভাতে ডাল করেছে। আর ওই দিদিভাইটা দিয়ে গেছিলো হচ্ছে কি একটা দিয়ে গেলো, চিংড়ি চিংড়ি মাছ দিয়ে কি একটা দিয়ে গেল ভুলে গেছি। তো ভালোই খেতে।
থোর, হ্যাঁ থোর দিয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে থোরের তরকারি করেছে, দেশ থেকে থোর পাঠিয়েছিল, দিদিভাইটা দিয়ে গেছে। আমি ভাবলাম আজকে প্রথম সোমবার নিরামিষ করবো শ্রাবণ মাসের, তো হলো না, কী করবো বলো। তো যাই হোক, কিছু করতে পারিনি, ভাবলাম নিরামিষটা করবো। তো যাই হোক, এইদিকে তোমাদের দাদাভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, এবার আমার ভাতটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, আবার অন্য দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই যে থোড়ের তরকারি দেখো, দেখবে দাঁড়াও, এই যে আলু ভাতে ডাল, থোড়ের তরকারি দেখো ছোলা দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।